ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোটা দাগে বলে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে একটা ঘোষণাপত্র দেয়া হবে এবং যেটার আজকে একটা প্রেস ব্রিফিং হয়েছে। আমি এই জায়গা থেকে আলোচনাটা শুরু করতে চাই। প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি স্পষ্টত জানিয়েছেন যে এই ঘোষণাপত্রের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সম্পর্ক নেই। কেন উনি এটা জানানো প্রয়োজন মনে করলেন একটু যদি বলেন। এটার কারণ কি এরকম কিনা যে সরকারের একজন উপদেষ্টা ফেসবুকেও এই ঘোষণাপত্রের বিষয়ে একটা পোস্ট দিয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, নাহিদও দিয়েছেন, সো সেইটাকে আবার ওনারা ওন করছেন না, এরকম কোনো জায়গা আছে কিনা, কি মনে হয় আপনার?
হ্যাঁ, ধন্যবাদ। আপনার মাধ্যমে আমি দর্শককে শুভেচ্ছা জানাতে চাই। 31শে ডিসেম্বর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এবং জাতীয় নাগরিক কমিটির সহযোগিতায় যে ঘোষণাটি আসছে সেটাকে আমরা বলছি প্রোক্লেমেশন অফ julyrevolution। এটা জুলাই গণঅভ্যুত্থান অথবা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। আপনারা জানেন যে যেই অভ্যুত্থানটি সংঘটিত হয়েছে 5 আগস্টে শেখ হাসিনা সরকারের উৎখাতের মাধ্যমে অভ্যুত্থানের প্রথম পর্ব রচনা হয়েছে বলে আমরা মনে করছি। এখন এই ঘোষণাটি মূলত এটা একটা রেট্রোস্পেক্টিভ, এটা একটা আগেকার যেটা আমরা 1971 সালের 26শে মার্চে যে যুদ্ধ শুরু হলো আমরা দেখেছি তখন ঘোষণা হয়েছে 10 এপ্রিল এবং 10 এপ্রিল ঘোষণার প্রেক্ষিতে আমরা 17 এপ্রিল সরকার গঠন করা হয়। তো এখানে যে ঘটনাটা ঘটেছে, এখানে 5 আগস্ট যেখানে সরকার উৎখাত হয়েছে, একটি অবৈধ ফ্যাসিস্ট সরকারের উৎখাতের পর আমরা দেখেছি 8 আগস্ট এখানে সরকার গঠন হয়েছে। এখন এখানে যেটা হয়েছে, সময়ের প্রেক্ষিতে ওই সময়ের বাস্তবতায় সরকার গঠনটাকে প্রাধান্য দেওয়া হয়েছে, কিন্তু এই ঘোষণাটি মূলত আসার কথা ছিল 5 আগস্ট। 5 আগস্ট যেহেতু কোনো কারণে ঘোষণাটা আসেনি, তো এই ঘোষণাটি আমরা 2024 সালের শেষ দিনে এই বিপ্লবকে স্মরণীয় রাখতে, করে রাখতে এবং বিপ্লবকে একটি হিস্ট্রিক্যাল ডকুমেন্ট আকারে রূপ দেওয়ার জন্য আমরা এই ঘোষণাটি দিতে যাচ্ছি। এখন আমরা যদি দেখি যে 1990 সালেও এখানে একটি গণঅভ্যুত্থান ঘটেছে, কিন্তু আমরা দেখি এখন যদি কাউকে জিজ্ঞেস করেন 90 সালের গণঅভ্যুত্থানে অ্যাকচুয়ালি কি দাবি ছিল, হ্যাঁ আমরা তিন জোটের রূপরেখা নামক একটি বিষয় দেখি, কিন্তু এই বিষয়টা কিন্তু খুব বেশি ডকুমেন্টেড না। এটা এখানে একটা সমঝোতা ছিল, কিন্তু সমঝোতার আলোকে যেই নতুন বাংলাদেশ গঠনের একটা প্রকল্প শুরু হয়েছিল, এটা কিন্তু প্রথম সরকারের মেয়াদেই আমরা 96-তে দেখি মুখ থুবড়ে পড়েছে এবং 96-তে আরেকটি ক্রাইসিসের মধ্য দিয়ে কিন্তু সেই 90-এর গণঅভ্যুত্থানের যেই সমাপ্তিটা ঘটে, গণঅভ্যুত্থানের যে প্রথম পর্বের অ্যাচিভমেন্টের সমাপ্তি ঘটে। এখন 2024 সালে যেই গণঅভ্যুত্থান ঘটেছে, এই গণঅভ্যুত্থানের মাধ্যমে যেই সরকার গঠিত হয়েছে এবং সেই সরকারকেও কিন্তু সুরক্ষা দিবে এই ধরনের একটি প্রোক্লেমেশন। সো সরকারের পক্ষ থেকে যে ঘোষণাটি আসছে, আপনারা জানেন যে এই ঘোষণাটি নিয়ে জনমনে একটি বিভ্রান্তি রয়েছে, একটা জিজ্ঞাসা আছে, কারণ এই ধরনের ঘোষণা বাংলাদেশে আমরা গত 53 বছরে আমরা দেখব এটি প্রথম। 10 এপ্রিলের পর আমরা বলবো যে 31 ডিসেম্বরে আরেকটি ঘোষণা হতে যাচ্ছে এবং আমরা বলছি যে এই ঘোষণার মাধ্যমে যে সেকেন্ড রিপাবলিক, নতুন যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সে জন আকাঙ্ক্ষার একটি দালিলিক প্রমাণ এই ঘোষণা আমরা দেখতে পাবো।
ঘোষণাপত্রে মোটা দাগে কি কি থাকতে যাচ্ছে?
ঘোষণাপত্রে
একটা জিনিস আমরা পেলাম আজকে প্রেস ব্রিফিংয়ে, সেটা হচ্ছে যে ৭২-এর যে মুজিববাদী সংগঠন সংবিধান আছে সেটির আপনারা কবর দিতে চান, নতুন করে সংবিধান আসলে লিখনের কথাই সম্ভবত থাকছে। আরেকটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি, রাইট? আর কিছু কি থাকছে?
হ্যাঁ, এখন দেখেন ঘোষণাটিতে যেই মুজিববাদী সংবিধানের কবর দেওয়ার ব্যাপারটা, এটা রেটরিক আকারে আসছে, কিন্তু মুজিববাদী সংবিধানের অলরেডি আমরা বলছি সংবিধান বাতিল হয়ে গিয়েছে। মানে সংবিধান বাতিল যদি না হয় তাহলে এই সরকারকে আপনি বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতে পারেন। এখন যদি বলেন যে সংবিধান যদি বাতিল হয়ে থাকে তাহলে এই সংবিধানের অধীনে কিভাবে শপথ গ্রহণ করে সরকার চালাচ্ছে, আমরা এটা দেখি যে সংবিধানের 106 ধারা মোতাবেক এই সরকার গঠিত হয়েছে। আপনি যদি লক্ষ্য করে দেখেন, ঠিক 106 ধারায় যেভাবে রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে অনুরোধ জানিয়েছিলেন যে কিভাবে একটি সরকার গঠন করতে পারে এই সুযোগ, এই বাস্তবতায়, ঠিক অন্য কোনো সময় অন্য কোনো সরকার এসে অন্য কোনো রাষ্ট্রপতি কিন্তু একইভাবে এই বিচার বিভাগকে কাজে লাগিয়ে কিন্তু আরেকটি এই যে একটা বন্দোবস্ত হয়েছে, সরকার গঠন হয়েছে, এটা কিন্তু বাতিলও ঘোষণা করতে পারে। এখন এই যে একটা আপনার মানে অনেক বেশি কমপ্লিকেসি রয়ে গিয়েছে ব্যাপারটার মধ্যে, আমরা বলবো যে এই পুরো অভ্যুত্থানের প্রথমত দালিলিক একটি প্রমাণ, দ্বিতীয়ত অভ্যুত্থানের সপক্ষ শক্তিকে আইনি বৈধতা দেওয়া।
হ্যাঁ, যে প্রশ্নটি আলাউদ্দিন একটু যদি আপনি টাচ করেন প্রশ্নটি, সেটা হচ্ছে প্রেস সচিবকে বলতে হলো কেন যে এর সাথে সরকারের কোনো সম্পর্ক নেই?
আমার মনে হচ্ছে যেটা, এটা আমার অনুমান, যেহেতু আমি আমার সাইড থেকে যেটা বলছি, প্রেস সচিব হয়তোবা এই বিষয়টা নিয়ে একটি বিভ্রান্তি ইতিমধ্যে ছড়ানো হচ্ছে।
কি বিভ্রান্তিটা, সেটা কি এরকম বিভ্রান্তি?
এবং বিভ্রান্তিটা দেখেন, নতুন রিপাবলিকের কথা যখন আমরা বলছি, অ্যাকচুয়ালি নতুন রিপাবলিক মানে পুরনো রাষ্ট্রকে ছুড়ে ফেলে দেওয়া নয়, পুরনো রাষ্ট্রকে নতুন ভাবে, নতুন আঙ্গিকে, নতুন সংবিধান আলোকে ঢেলে সাজানো, এটা কিন্তু আমরা শুরু থেকে দাবি জানিয়ে আসছি।
জি
এখন রাষ্ট্র মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মাধ্যমে হয়তো সতর্কতামূলক যে আসলে বৈপ্লবিক কিছু এখন যে ঘটে যাচ্ছে এরকম না, কারণ এটা থেকে একটা দুর্ঘটনাও হতে পারে। বাংলাদেশে এই ঘটনা আগেও ঘটেছে, আমরা দেখেছি ৭৫-এর মানে যেই অগাস্ট পরবর্তী দিনগুলোতে নভেম্বর পর্যন্ত কিন্তু একটা ঘটনা পর একটা ঘটনা ঘটেছে।
জি জি
এবং আমরা যদি বলি অগাস্ট থেকে নভেম্বর, আমরা অগাস্ট থেকে ডিসেম্বর এসেছি, এ ধরনের কোনো
না, এই বিষয়টা কেমন আলাউদ্দিন? সরকারের দুজন উপদেষ্টা ফেসবুকে এটা নিয়ে পোস্ট দিয়েছেন, আবার একই সাথে সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন এটির সাথে সম্পর্ক নেই। আসলে কোথায় সম্পর্ক আছে, কোথায় সম্পর্ক নেই, এটা একটু আমরাও বিভ্রান্তিতে আছি, বুঝতে পারছি না।
আচ্ছা, এখানে একটা বিষয়, প্রেস সচিবের যেই ব্যাপারটা, সেটা ওনার অবস্থানটাকে আমি ডিফেন্ডও করবো না, আমি অপোজও করবো না, this is their position.
জি, okay, তাহলে এটা নিয়ে আমি পরে আলোচনায় আসবো। আমি এবারে এই আলোচনাটা কিন্তু খুব জোরে সোরে আলোচনাটা হয়েছে।
যদি
যদি আপনারা বিপ্লবী চেতনা ধারণ করেন তাহলে এই সংবিধানের অধীনে শপথ নেওয়াটা কতখানি যৌক্তিক, সেই প্রশ্নটির উত্তরও তো নিশ্চয়ই।
জি, যদি আমরা ৫ আগস্টের পর, ইভেন ডক্টর ইউনূস তখন দেশে ছিলেন না, আমরা যদি ৬, ৭ এবং ৮ আগস্ট পর্যন্ত, ৮ আগস্ট সন্ধ্যা পর্যন্ত সময়টা দেখি, এটা ছিল বাংলাদেশের জন্য সবচেয়ে ক্রুশিয়াল একটা সময়। হ্যাঁ, এই সময় বাংলাদেশ তো শুধুমাত্র ছাত্র জনতা বাংলাদেশ চালায় না, বাংলাদেশ তো আসলে এখানে বিভিন্ন ক্ষমতার অনেকগুলো পকেট আছে, তো আমাদের ওই সময়টা আসলে ব্যালেন্স করতে হয়েছে। ওই সময়টা রাজনৈতিক দলগুলো আছে, এখানে আর্মি ছিল, হ্যাঁ, তারপর ছাত্র জনতার প্রতিনিধি ছিল, আপনারা জানেন যে সিভিল সোসাইটির মেম্বাররা ছিল সেখানে। তো আমার যেটা মনে হচ্ছে সেই সময়টা ওই সময়টা এটার জন্য যথেষ্ট ছিল না অথবা যথাযথ ছিল না। তার মানে এই না যে ওই সরকার ওই সময় সংবিধানের অধীনে শপথ নিয়েছেন বলে পরবর্তীতে আর কখনো সংবিধানে কথা বলতে পারবেন না, কারণ আমরা ডক্ট্রিন অফ নেসেসিটি এবং সংবিধানের 106 নং ধারার মাধ্যমে কিন্তু এই সরকার একটি শপথ নিয়েছিল। তো এখন যদি আমরা বলি যে এই গণঅভ্যুত্থানের মাধ্যমে যে গঠিত সরকার, এই সরকার আজ থেকে 20 বছর পরে সরকারের যদি বৈধতা খোঁজেন, আপনি কিভাবে বৈধতা খুঁজবেন?
ওই যে আপনি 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 যেটি বললেন
জি, সেটা তো আবার রিভার্স হতে পারে, যেমন এটা খুবই ঠুনকো একটা বৈধতা। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা যদি 2050 সালে গিয়ে
না, সরকারের বৈধতা এভাবে কি দেখা যায় কিনা, যেটা এটিও খুব জনপরিসরে আলোচিত যে সরকারের একটা গণ আন্দোলনের গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে এসছে, তো সেটিও তো একটা বৈধতার জায়গা।
জি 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 জি
সব তো আর দালালিক, কারণ অনেক দালালিক বিষয় কিন্তু এখন আর থাকছে না, রাইট?
না না, তবে একটা বিষয় থাকছে না। তবে একটা বিষয় যদি দেখেন, গভর্নমেন্ট এখনো 5 মাস অতিক্রম করে নাই, এর
মানে এই সরকারকে অবৈধ কেউ এই মুহূর্তে কেউ বলেছে কি? তা না, সেটি তো ধরেন আপনার যারা পতিত সরকারের যারা, কিন্তু যারা এই মুহূর্তে এই আন্দোলনে যারা শরিক ছিল তারা কি অবৈধ বলেছে?
ডেফিনেটলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তো বলেনি।
না, আন্দোলনের যারা শরিক ছিল তারা
মানে এর বৈধতা নিয়ে প্রশ্ন কি খুব জোরে সোরে আলোচিত হয়েছে?
এটা ভবিষ্যতে উঠতে পারে।
আচ্ছা,
যেহেতু এখন আমরা দেখি যে 1900
না ভবিষ্যতে তাহলে তো এই জুলাই এই রেভলিউশনের এই যে ঘোষণাপত্র নিয়েও একটা
না, ঘোষণাপত্র নিয়ে উঠবে না, কারণ ঘোষণাপত্রটি আমরা যদি 3 অগাস্টের যেই শহীদ মিনার থেকে ঘোষণা আসছিল যে আমরা ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, তখন কিন্তু আসলে আমরা কেউ জানতাম না যে 5 অগাস্টেই শেখ হাসিনা পালাবে।
জি
এটা এমনও হতে পারতো, এটা এক বছর দীর্ঘায়িত হতে পারতো।
পারত,
তখন কিন্তু সত্যিকার অর্থেই একটা বিপ্লবী শক্তির আবির্ভাব, এবং আপনি যদি স্মরণ থাকে ওই সময় কিন্তু আসিফ মাহমুদ বলেছিল যে আমরা প্রয়োজন অস্ত্র ধরব।
জি
তো এইগুলো তো বাস্তবতা ছিল। তো এই 3 আগস্টের ঘোষণাটা আমরা সত্যিকার অর্থে একটা দালিলিক প্রমাণ। অ্যাট the same time আমরা কিন্তু এই ঘোষণাপত্র ইনশাল্লাহ আসলে আপনারা দেখতে পাবেন যে কলোনিয়াল সময় থেকে আমাদের যে স্ট্রাগল, এই ভূখণ্ডের মানুষের এই স্ট্রাগলের সবগুলো ধাপে, হ্যাঁ, যে এখন ডকুমেন্টেশন তো আছেই, এবং প্রতিটা সময় 1947-এ যখন পাকিস্তান আন্দোলন হয় তখন কিন্তু এই অঞ্চলের মানুষই সে আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে।
ডকুমেন্টেশন আছে,
এবং আমরা দেখি যে সিলেট গণভোট হয়েছে, গণভোটে তারা
জি জি। আমাদের আর একটা মানে আমাদের তো অনেকগুলো যেহেতু টাইমের কারণে র্যাপিড ফায়ার কিছু কোয়েশ্চেন করতে হয়, যেটা ডক্টর চৌধুরী বলেছেন যে আপনারা রাষ্ট্রপতির অপসারণের যেই দাবিটা সেইটা যেহেতু শেষ পর্যন্ত আসলে কার্যকর করা যায়নি, সেটা কেন কার্যকর করা যায়নি?
জি জি প্লিজ, রাজনৈতিক দলগুলো চায় নাই।
রাজনৈতিক দলগুলো চায়নি, সেটার কারণে ডক্টর চৌধুরী মনে করেছেন যে এই আপনাদের যেই একটু ব্যাকফুটে চলে গেছেন, সেটা কিভাবে দেখেন?
না, ব্যাকফুটে থাকতেই পারে। মূল বিষয়টা হলো যে আপনি 5 আগস্টের যে স্পিরিট ছিল সেটা প্রতিদিন থাকবে সেটা আমরা বলতে পারি না। তবে আমি স্যারের ব্যাপারে একটা বিষয় একটু আলোকপাত করতে যদি সুযোগ দেন, সেটা হলো স্যার যেটা বলছেন যে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতা, এগুলো নতুন কি থাকবে, ব্যাপারটা নতুন কি থাকবে এর প্রসেস না।
এর বাইরে নতুন কি থাকবে? হ্যাঁ,
1970 সালে যে নির্বাচন হয়েছিল, পাকিস্তান গণপরিষদের নির্বাচিত জনপ্রতিনিধিদের দিয়ে আপনি 10 এপ্রিল যখন সরকার গঠন হয় 17 এপ্রিল, তখন কিন্তু বলা হয় নাই যে আমরা যে এই 70-এর যারা নির্বাচিত তাদেরকে দিয়ে সংবিধান রচনা করব। অ্যাট the same time যখন মুক্তিযুদ্ধে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছে, 1972 সংবিধানে কিন্তু সেই মানুষগুলো কোনো প্রতিনিধিত্ব রাখা হয়নি। এই
এটা ভুল, ওনারা ভুল। রেশিও অনুযায়ী ওখানে প্রত্যেকটা পেশার মেম্বার ছিল, প্রত্যেক রেশিও অনুযায়ী না, জনসংখ্যার রেশিও অনুযায়ী ছিল।
রেশিও অনুযায়ী আপনি এটা 70 রেশিও অনুযায়ী, রাইট? কিভাবে না আপনি যদি
কৃষক থেকে শুরু করে, হ্যাঁ,
৭০-এ যে জনসংখ্যা ছিল সেই
সেই জন্য
না এখন 70-এর
কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সবারই ছিল।
না, এই বিষয়টা স্যার আমি না না আপনার তথ্য নিয়ে আমি কথা বলছি না, কিন্তু এটা যে প্রসেস,
হ্যাঁ, আমি প্রমাণ দিয়ে দিতে পারবো, আমি তো বললাম। হ্যাঁ,
প্রসেস নিয়ে বলছেন।
ওখানে কৃষক ছিল, শ্রমিক ছিল, সবাই ছিল।
এই প্রসেসটা স্যার
বর্তমান যে সংবিধান সংস্কার, এটাতে কোন কিসের প্রতিনিধিত্ব আছে?
নো নো নো, বর্তমান সংবিধান সংস্কারের সাথে আপনি ৭১-এর 70 নির্বাচিত প্রতিনিধিদের যারা পাকিস্তানের জন্য একটি সংবিধান রচনার জন্য মনোনীত ছিল, তাদেরকে আপনি ৭১-এর পর ৭১-এর যে যুদ্ধটা ধীরে ধীরে সবার মধ্যে জনযুদ্ধে ছড়িয়ে
জি
তাহলে যদি আপনি অনুমতি দেন, আমার একটা প্রশ্ন আছে।
পড়েছে।
আমাদের যে 1971 সালের যুদ্ধ, সেটা কার ভার্সেস কার হয়েছিল?
আপনি প্রশ্ন জি,
আমার মতে সেটা হচ্ছে পাকিস্তানি জাতীয়তাবাদ ভার্সেস বাঙালি জাতীয়তাবাদ।
বাঙালি জাতীয়তাবাদ তো আমরা যখন সাম্য মানবিক মর্যাদা ও ইনসাফের দাবিতে আমরা ঘোষণাপত্র রচনা করেছি, সেখানে তো জাতীয়তাবাদের কোনো প্রশ্ন ছিল না।
বাঙালিরা বাঙালি হিসেবে যুদ্ধ করেছিল 1971 সালে।
না না, আমরা তো আপনি যেটা বলছেন এই জন্য প্রোক্লেমেশন ম্যাটার্স। যেমন আমরা যে
হ্যাঁ।
জি, আমরা আপনাদের।
প্রোক্লেমেশনে তো কেন আপনি প্রোক্লেমেশনে জাতীয়তাবাদ দিলেন না?